এই জন্যই অনেকে সাসপেনশন বুঝার আগেই চেঞ্জ করে ফেলে। একটা সাসপেনশনের দাম হলো দুই হাজার তিন হাজার টাকা, তো জানেই না যে এটা ঠিক হবে। টাকা তো যাইতেছে আপনার, আপনি একটা সাসপেনশন লাগাইতে দুই হাজার তিন হাজার টাকা যাইতেছে, পাঁচ হাজারও যাইতেছে। আর আমাদের কাছে আনলে তিনশো চারশো টাকা দিয়ে আপনার সাসপেনশন পুরো ওকে। যে কাজ তিন চারশো দিয়ে হয়ে যায় সেটা আপনাদের মনে করেন লাগতেছে তিন হাজার চার হাজার টাকা, নর্মাল গুলো দুই হাজার, তা আমরা ওটা তিন চারশো দিয়ে করে দিতেছি। বিশেষ করে হলো সাসপেনশন যেটা, সেটা হলো আপনার জং পড়ে গেলে সেটা খোলা ফিটিং করা খুবই কষ্টের। সেটা হলো মনে করেন যে যদি না খুলতে পারে এটা সমাধান করা পসিবল না। এটা আমাদের কাছে ওটার খোলার অনেক কেমিক্যাল আছে জং কাটার, যেটা অনেক দোকানেই নাই, আমাদের কাছে আছে, আমরা এটা ইম্পোর্ট করে নেই। কারণ বাজার থেকে আমরা যেখান থেকে মাল কিনি ওরা আলাদা পার্সোনালি আর কি ওগুলা ইম্পোর্ট করে আর কি। এটা অনেকে জানে না, অনেক ক্ষেত্রে জানে না, অনেক মিস্ত্রি আবার পারে না। যেমন আপনি এক জায়গায় নিয়ে গেলেন, বললো যে এটা হবে না, এটা চেঞ্জ করো, কারণ ওই মাল বিক্রি করার জন্য বলবে চেঞ্জ করে ফেলো। আপনি তো আর বুঝতেছেন না যে আসলে এটা ঠিক হয় কি না হয়। এটা একদম ঠিক হয়, এটা ভিতরে ঠিক করার মতো যন্ত্রাংশ পাওয়া যায়, সবকিছু ঠিক করা যায় আর কি। সাইকেলের সাসপেনশন ভিতরে স্প্রিং আছে, ওটাতেও এরকম সিল আছে, অয়েল ব্রেকে যেমন সিল আছে ওটাতেও সিল আছে। ওগুলো আপনার পানির মতো কাজ করবে, খুলে আমরা গ্রিস করে একদম অয়েলিং করে দিব, একদম পারফেক্ট অরিজিনাল মতো হবে আর কি ইনশাল্লাহ। সাইকেলের সমস্যাটা মেন ধরাটাই হলো জটিল, ধরতে পারলে সমাধান আছে, এখন যদি ধরতেই না পারে তাহলে সমাধান হবে না। এই সাইকেলটাই, এই সাইকেলের দামই দেড় লাখ টাকা। এটা পার্টসপাতি গুলো আসলে রাখা আছে আমাদের গোডাউনে, এটা পুরো পার্টসপাতি বাইরে থেকে নিয়ে এসে লাগানো হয়েছে, পুরো কামই আমরা পাইছি, কিন্তু আপাতত রংটা করতেছি আর কি। তা আবার বিভিন্ন কাজ আছে, ওগুলো সব মনে করেন পুরো কাজটাই করে দিব। আর সমস্যা হয়ে যায় রংটা একটু ডিসকালার হয়ে গেছিল, আবার বিভিন্ন রকম সমস্যা, মাল ক্ষয় হয়ে গেছে, চেঞ্জ করবে, এই জন্য আর কি আমরা পুরো সাইকেলটাই আর কি সার্ভিসিং এনেছি। এটা কিন্তু একদম পুরোটাই কার্বন, অ্যালুমিনিয়াম না, লোহারও না, এটা পুরোটাই কার্বন। হ্যাঁ, টোটালটাই আমরা সেট আপ করবো। এখন রঙের জন্য পুরোটা খুলে রাখছি, পার্ট বাই পার্ট আমরা লাগাবো। হ্যাঁ, আমাদের সব ধরনের, মানে যত দামি হোক, একদম নর্মাল থেকে একদম দামি, এমন কোনো কাজ নাই যে আমরা করি না। সাইকেলের এ টু জেড যে কোনো সমস্যার সমাধান আছে। শিফটার যেমন ওটা হলো আপনার টুইনিং, এই টুইনিং করাটা সবার দ্বারাই সম্ভব হয় না। এই কাজটা মানে খুব মনোযোগ দিয়ে সবাই মনে করে পারে, তার মাল লাগাই দিবে, কিন্তু ওই দক্ষতার সাথে একদম অ্যাকুরেট যে করাটা এটা সবাই আসলে পায় না। শিফটার, দেরা, চেঞ্জিং এগুলাতে আমরা খুবই নজর দিয়ে কাজ করা লাগে, কারণ এগুলাই খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আর কি। টুনিং করতে হলে আপনার মূলত ভালো লাগবে আপনার হলো ভালো অয়েল দিতে হবে, আর অয়েল না থাকলে গ্রিস ভালো দিতে হবে, মানে ভালো মানে নর্মাল গুলো দিলে হবে না। এটাই হলো শিফটার, এটাই আপনার গিয়ারটাকে উঠানামা করা আর কি, এটাই হলো মূল জিনিস। তাই এটা আপনারা সবাই সেট আপ করতে পারেন। বিভিন্ন দামি দামি হাফস আছে, এগুলো আওয়াজ বাড়ানি, এগুলো আওয়াজ বাড়ানি আমরা এগুলো আওয়াজ বাড়িয়ে দিই, এবং নষ্ট হয়ে গেলে খুব সুন্দরভাবে ঠিক করে দেওয়ার মতো ব্যবস্থা আছে। ভিতরের স্প্রিং কাটাগুলো সবই পাওয়া যায় আমাদের কাছে, মানে ক্যাসেট হাফস যেগুলো, ওগুলো আপনার হলো গিয়ে নষ্ট হয়ে গেলে অনেকেই ঠিক করে না, এটা ঠিক করানোর কাজ হলে একটা, এটা পার্টস পাতি পাওয়া যায় না। তা আমাদের কাছে এগুলো পার্টস পাতিও আছে, আমরা এগুলো হাফ ঠিক করে দিই একদম। এটাকে হাফ বলে, এটা অনেক দামি দামি হাফ আছে, ঠিক আছে, যেমন তিন চার হাজার টাকা দামের এগুলা যেমন আছে মোহাম্মদপুর আছে। দক্ষ মিস্ত্রিরা আসলে খুব কম, ওরা মনে করেন যে বেশিরভাগ ওই ভালো ভালো জিনিসগুলো আর কি নষ্ট করবে আর কি। আমি মোহাম্মদ হাবিব ইসলাম, সাইকেলের জগতে এমন কোনো কাজ নাই যে আমরা পারি না। যে কোনো কাজ আপনি ফ্রেম কাইট আলাদা করে নিয়ে আসবেন, আমরা জয়েন করে আমরা দিব, এটা নিয়ে আপনি টেনশন করা লাগবে না। যে কোনো কাজ অ্যাকুরেট করে দিব।